আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বিজ্ঞানের আগে দুইটা অধ্যায়ের ভিডিও দিয়েছিলাম, এমসিকিউ এবং বহু নির্বাচনী প্রশ্নগুলো, এক কথায় প্রকাশগুলো। তো আমি তোমাদেরকে চ্যাপ্টার 4-এর পদার্থ তার বৈশিষ্ট্য এবং অন্যান্য অধ্যায়গুলো দিয়ে দেবো, তোমরা এই অধ্যায়গুলো পড়বে। কি বলছে, যে কোনো কিছু যা তুমি দেখতে বা স্পর্শ করতে পারো, যা দেখা যায় সেটা কি? সেটা কিন্তু পদার্থ। পদার্থের মধ্যে কি থাকে? ভর থাকে। পদার্থে কিন্তু ভর আছে। কোনো জিনিসগুলো ভর এবং আয়তন থাকে কার, তাহলে ভর আয়তন আছে যে, তাই সেই পদার্থ। তো পদার্থের একটি উদাহরণ কি দেখো, পদার্থের একটি উদাহরণ হলো কলম। কলম কিন্তু একটা পদার্থের উদাহরণ। তারপরে কি কি পদার্থ নয়, যেমন শক্তি কিন্তু কোনো পদার্থ না। শক্তির একটি উদাহরণ কি দেখো, শক্তির উদাহরণ হলো আলো। তো কোন একক দিয়ে আয়তন পরিমাপ করা যায়? ঘনমিটার দ্বারা আয়তন পরিমাপ করা হয়, যেমন ঘনমিটার, ঘন সেন্টিমিটার, হ্যাঁ, ঘন লিটার, ঘন দিয়ে আয়তন পরিমাপ করা হয়। আয়তন পরিমাপের সবচেয়ে ছোট একক হলো ঘন সেন্টিমিটার। তো তরল পদার্থের আয়তন কোন এককে পরিমাপ করা হয়? তরল পদার্থের আয়তন হলো লিটার এককে পরিমাপ করা হয়। তো 1 লিটার আয়তন কত ঘন সেন্টিমিটার সমান? 1000 ঘন সেন্টিমিটার। ভর এবং আয়তনের অনুপাতকে কি বলা হয়? ঘনত্ব। কিভাবে ঘনত্ব নির্ণয় করা যায়? দেখো, ঘনত্ব নির্ণয় করার জন্য কি লাগে? ভর আর আয়তন লাগবে। তো তরল পদার্থের তুলনায় কোন পদার্থের ঘনত্ব বেশি? কঠিন। লোহা এবং কাঠের মধ্যে কোনটির ঘনত্ব বেশি? লোহা। কোন পদার্থ কম ঘনত্বের, মানে কঠিন না তরল, কার ঘনত্ব কম? তরলের ঘনত্ব কম। তো তরল পদার্থের তুলনায় কোন পদার্থের ঘনত্ব কম? গ্যাসের ঘনত্ব কম। পুরো পোশাক ভর্তি একটা বাক্সের ঘনত্ব কেমন হবে? নর্মালি যদি আমরা যে বাক্সের ঘনত্ব কি হবে? বাক্সের ঘনত্ব পুরো কোনো কিছু ভর্তি বাক্সের ঘনত্বটা বেশি হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, কিছু এমসিকিউ আছে খুবই নর্মাল, হ্যাঁ, এটা তোমাদের খুব ইজি একটা অধ্যায়। বাক্স থেকে কিছু কাপড় সরিয়ে ফেললে কোনটা কমে যাবে? তখন আবার ভর কমে যাবে। ওকে, যেহেতু তোমাদের এগুলো গল্পের মধ্যে ছিল, আমি গল্প থেকে লিখছি এগুলো। বাক্সের ভর কমলে কোনটা অপরিবর্তিত থাকবে? মনে রাখবা, আয়তন অপরিবর্তিত থাকবে। ঘনত্ব কি বোঝায়? ভর আর আয়তন। তরল পদার্থের আয়তনের ছোট একক হলো মিলিলিটার। তরল পদার্থ আয়তনের কোন এককে পরিমাপ করা হয়? লিটার। একটি কঠিন পদার্থ কোনটি দখল করে? স্থান দখল করে। ভর কমে গেলে এবং আয়তন অপরিবর্তিত থাকলে ঘনত্ব কি হবে? ঘনত্ব কমে যাবে। কোনো বস্তু ভারী মনে হয় উচ্চ ঘনত্বের জন্য, মানে কোন বস্তুটা ভারী মনে হয় বা ঘনত্ব বেশির জন্য? লোহাকে। আয়তনের আন্তর্জাতিক একক হলো ঘনমিটার। আয়তনের ছোট একক হলো ঘন সেন্টিমিটার। দেখো, কোনো বস্তু ভারী মনে হয় তার উচ্চ ঘনত্বের জন্য কোনটায়? লোহা। তা আয়তনের আন্তর্জাতিক একক কি? ঘনমিটার। আয়তনের ছোট একক হলো ঘন সেন্টিমিটার। তো ভর ও আয়তনের অনুপাতকে বলা হয় ঘনত্ব। কোনো পদার্থের কণাগুলো বেশি কাছাকাছি থাকে কঠিন। গ্যাসীয় পদার্থের একটা উদাহরণ কি? বায়ু। যদি ভর অপরিবর্তিত থাকে এবং আয়তন কমে যায় তবে ঘনত্ব কি হবে? বাড়ে। ঘনত্বের মাধ্যমে কোনটি শনাক্ত করা যায়? পদার্থ। কোনো বস্তু কতটা স্থান দখল করে তা কি দ্বারা পরিমাপ করা যায়? আয়তন দ্বারা। তাপ এক ধরনের পদার্থ না, হ্যাঁ, তাপ কি এক ধরনের? তাপ তাহলে এক ধরনের পদার্থ না, তাপ হলো অপদার্থ। হ্যাঁ, তরল পদার্থের ছোট আয়তন কোন এককে মাপা হয়? মিলিলিটার। তো বাক্স থেকে কাপড় সরিয়ে নিলে কোনটি অপরিবর্তিত থাকবে? আয়তন।
ঘনত্বের একক হলো দেখো GM per centimetre cube, হ্যাঁ, গ্রাম ভাগ সেন্টিমিটার কিউব। লোহার ঘনত্ব কত? এই যে 7.8 গ্রাম পার ঘন সেন্টিমিটার, হ্যাঁ, তার মানে 7.8। ঘনত্বের সূত্র হলো rho equal to M by V, rho equal to, এটার নাম রো, পিটাকে রো বলে, rho equal to M by V. আমি তোমাদেরকে এই ম্যাথগুলো করাই দিব, একটা ভিডিওতে বিজ্ঞান বইয়ের সবগুলো ম্যাথ করাই দিব, ওকে? তোমরা ভিডিওগুলো দেখে এগুলো শিখতে থাকো, আর একটা ভিডিওতে আমি পুরো ম্যাথ করাই দেবো, আর তোমাদের অন্যান্য রচনামূলক প্রশ্নগুলো দিয়ে দিব, তো বর্ণনামূলক প্রশ্নগুলো দিয়ে দিব। সোনার ঘনত্ব কত? 19.3, হ্যাঁ। পানির ঘনত্ব হলো 1, বায়ুর ঘনত্ব হলো 0.00129, রূপার ঘনত্ব হলো 10.50, বরফের ঘনত্ব 0.92। এগুলো মনে রাখতে হবে তোমাদেরকে। কর্কের ঘনত্ব হলো 0.25, গ্লিসারিনের ঘনত্ব হলো 1.26, আর যে গ্রাম পার ঘন সেন্টিমিটার এটা লিখবা। কোনো বস্তুর ঘনত্ব নির্ভর করে কিসের উপর? ভর। আম গাছের কাঠের ঘনত্ব হলো 0.6 গ্রাম পার সেন্টিমিটার ঘন সেন্টিমিটার। উত্তপ্ত বাতাসের বেলুন কিভাবে উপরে ওঠে? ঘনত্বের কারণে। তো ঘনত্ব কম বলে, হ্যাঁ, কমে যায়। ঘনবস্তুর আয়তন বের করার সূত্র হলো V equal to M by rho. এক ঘন সেন্টিমিটার লোহার ভর কত? 7.8 গ্রাম। ডেড সাগরের ঘনত্ব বেশি। তো কোনো বস্তুর ঘনত্ব পানির চেয়ে কম হলে সে কী হবে? সে ভাসবে। কোনো বস্তুর ঘনত্ব পানির চেয়ে বেশি হলে কী হবে? ডুবে যাবে। মার্বেলের ঘনত্ব পানির তুলনায় কেমন? বেশি। কোনো বস্তুর ভর কি তার ভাসার ক্ষমতা নির্ধারণ করে? না। শিক্ষার্থীরা, এটা জাস্ট বোঝার জন্য এমসিকিউটা দিয়েছি। কোনো বস্তুর ভর কিন্তু তার ভাসার ক্ষমতার উপর ভাসার ক্ষমতা নির্ধারণ করে না। সমুদ্রের পানির ঘনত্ব সাধারণ পানির তুলনায় কেমন? বেশি। স্বর্ণের পরিমাণ ভর বাতাসের অণুগুলোর তুলনায় বেশি। ঘনত্ব গণনা করার সময় ভরের একক কি? গ্রাম। ঘনত্ব গণনা করার সময় আয়তনের একক হলো এই যে সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। তো কঠিন পদার্থের ঘনত্ব তরলের তুলনায় বেশি। কোনো বস্তুর ঘনত্ব কতটা দৃঢ়ভাবে কম্প্যাক্ট করা হয়েছে তা কি নির্ধারণ করে? কণা। শীতল বাতাসের ঘনত্ব উত্তপ্ত বাতাসের তুলনায় বেশি। দেখো এক গ্রাম পার ঘন সেন্টিমিটার, এই ঘনত্বের মানে হলো 1 গ্রাম প্রতি ঘন সেন্টিমিটার, এটা বোঝায়। হ্যাঁ, যদি কোনো বস্তুর ঘনত্ব পরিমাপ সমান হয়, পানির সমান হয়, তবে হবে নিরপেক্ষ। লোহা তৈরির বস্তুর ঘনত্ব হলো যে 7.8। পানিতে ভাসমান বস্তুগুলোর একটা উদাহরণ হলো কর্ক। কঠিন বস্তুর তুলনায় গ্যাসের ঘনত্ব হবে কম। তো যদি 1000 গ্রাম ওজনের কোনো বস্তুর আয়তন যদি কি হয় 1000 হয়, তবে ঘনত্ব হবে 1। হ্যাঁ, 1000 বা 1000 সমান সমান 1 হবে। বস্তুর ঘনত্ব দ্বারা কি বোঝায় চিহ্নিত করা যায়? ভর। পানিতে ডুবে যাওয়া ঘনত্ব বস্তুর ঘনত্ব কত? 1 গ্রাম। হ্যাঁ, 1 গ্রাম পার ঘন সেন্টিমিটার। কোন ধরনের পানিতে ভাসা সহজ? সমুদ্রের পানি। বায়ুর ঘনত্ব কঠিন বস্তুর তুলনায় কেমন? কম। তাপমাত্রা বাড়লে কোনো বস্তুর ঘনত্ব কমে যায়। গ্যাসের ঘনত্ব নির্ভর করে কোন বিষয়ের উপর? আয়তনের উপর। আমরা কিভাবে কোনো বস্তুর ঘনত্ব মাপি? ভরকে আয়তন দ্বারা ভাগ করতে হবে। এই যে ভরকে আয়তন দিয়ে ভাগ দিলে ঘনত্ব পাই যাবা। তো কোনো কিছু কাটার, এই কাটার যে পরিবর্তন, এগুলো হলো ভৌত পরিবর্তন। মরিচা পড়া রাসায়নিক পরিবর্তন।
কাঠ পোড়ানোর প্রক্রিয়াকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। পানিকে ফোটানোর কি ধরনের পরিবর্তন? ভৌত পরিবর্তন। আমরা জানি যে ভৌত পরিবর্তন মানে কি, নতুন কোনো পদার্থ তৈরি হবে না। বরফ গলানোর পরিবর্তন ভৌত পরিবর্তন। খাবার রান্না করার পরিবর্তন রাসায়নিক পরিবর্তন। ফটোসিনথেসিস সালোক সংশ্লেষণ হলো রাসায়নিক পরিবর্তন। কাঁচ ভাঙ্গার পরিবর্তন ভৌত পরিবর্তন। কাঠ পুড়ে যাওয়ার পরে যা হয় ছাই। তাহলে দুধ পচে যাওয়ার পরিবর্তন রাসায়নিক পরিবর্তন। দুধ নষ্ট হয়ে যাওয়ার পরিবর্তন, হ্যাঁ পচে না, নষ্ট হয়ে যাওয়া। খাবার হজমের পরিবর্তন রাসায়নিক পরিবর্তন। পানি এবং বালির মিশ্রণ হলো ভৌত পরিবর্তন। ব্যাটারি ব্যবহারের সময় কী ধরনের পরিবর্তন ঘটে? রাসায়নিক পরিবর্তন। ফল পচে যাওয়ার পরিবর্তন রাসায়নিক পরিবর্তন, কারণ দুর্গন্ধ ছড়ায়, তোমরা জানো, রাসায়নিক বিক্রিয়া করে। একটি পদার্থ মোড়ানোর পরিবর্তন হলো ভৌত। কোনো পদার্থ ভাঁজ করলাম, এটা মোড়ায় রাখলাম, এটা হলো ভৌত পরিবর্তন। ফল মিশ্রণের সময় কি অপরিবর্তিত থাকে? ভিটামিন।